আমার মতে আপনার পুরো ভিডিওটা দেখা উচিত। সো এরকম আমরা অনেক সময় বলি না যে আমার মতে এটা করা উচিত, আমার মতে তোমার যাওয়া উচিত। এই যে আমার মতে, এটা আমরা কিভাবে বলতে পারি? এটা কিন্তু অনেকগুলো ওয়ে আছে, আমরা অনেকগুলো অল্টারনেটিভ ব্যবহার করে এটাকে ব্যবহার করতে পারি। আমরা কয়েকটা অল্টারনেটিভ একটু দেখার চেষ্টা করব। প্রথমটা রয়েছে ইন my opinion. কি বলছি আমরা? ইন my opinion, অর্থাৎ আমার মতে। আমরা একটা উদাহরণ দিচ্ছি, In my opinion you should watch the video. In my opinion you should watch the full video. এরপর আমরা বলতে পারি ফ্রম my perspective. কি বলা যায়? ফ্রম my perspective, অর্থাৎ আমার পার্সপেক্টিভ অনুসারে কিংবা আমার মতে। ঠিক আছে, আমরা আরও বলতে পারি যে as I know, as I know. আমরা আরও কি বলতে পারি? As far as I know, as far as I know, অথবা as far as I understand, as far as I understand. এই সবগুলো কিন্তু কি দাঁড়ায়? ইন my ওপিনিয়নের অল্টারনেটিভস। এরপর হতে পারে if you ask me, if you ask me, I'm sure that, I'm sure that. আমরা অনেক সময় বলি যে আমি নিশ্চিত তুমি এই কাজটাতে ভালো করবে। ঠিক আছে, অর্থাৎ আমি আমার ওপিনিয়ন দিচ্ছি, I'm sure that you'll do better, I'm sure that you'll do better. অথবা I would like to say, I would like to say, আমি বলতে চাই বা আমার মতামত প্রকাশ করতে চাই, I would like to say. এরপর আছে কি from my point of view বা in my point of view, আপনি দুইটাই ব্যবহার করতে পারবেন। From my point of view, it's kind of similar to the from my perspective বা in my perspective, in my opinion, অনেকগুলো আছে। এই সবগুলো দিয়ে কিন্তু আপনি আপনার ওপিনিয়নকে প্রকাশ করতে পারেন, কিংবা আপনি যখন আপনার মতামত দেবেন তখন প্রকাশ করতে পারেন। সো অবশ্যই এগুলো আপনার কথা বলার মাঝখানে ব্যবহার করার চেষ্টা করবেন, কনভারসেশনগুলো যখন কন্টিনিউ করবেন এগুলো ইনক্লুড করার চেষ্টা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।